আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি Freelancing এ জয়েন হওয়ার চিন্তা ভাবনা করছেন। আপনি কি জানেন Freelancing এ জয়েন হওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের অবশ্যই দরকার পড়বে, সেটি হলো Portfolio Website. আসসালামু আলাইকুম, আমি এমদাদ, স্বাগতম আমাদের Amdad Ai Hobe Income চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI Tools ব্যবহার করে খুব সহজেই Portfolio Website বানানো যায়। আপনি যদি Freelancing শুরু করতে চান তাহলে একটি সুন্দর Portfolio থাকা আপনার জন্য বড় সুবিধা হবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে ফিরে যাই। আগে জেনে নেওয়া যাক Portfolio Website কেন দরকার। Freelancing প্ল্যাটফর্মে কাজ পেতে হলে ক্লায়েন্ট প্রথমেই দেখতে চায় আপনি আগে কি কাজ করেছেন, কেমন কাজ করতে পারেন। একটি সুন্দর Portfolio হলো আপনার ডিজিটাল সিভি। এখানে আপনি আপনার স্যাম্পল কাজ, সার্ভিস এবং কন্টেন্ট ইনফরমেশন সুন্দরভাবে দেখাতে পারবেন। এখন অনেকের মনেই এই চিন্তা ভাবনাটা ঘুরপাক খাচ্ছে, যেটা হলো আমি তো কোডিং জানি না, আমি কার কাছ থেকে ওয়েবসাইটটা ক্রিয়েট করে নিব এমনকি সে কত টাকা চার্জ কাটবে, সেই চিন্তায় অনেকেরই ঘুম হারাম হয়ে গিয়েছে। ভাই, আজকালকার দিনে এই দুই হাজার পঁচিশ সালে এসে কোডিং না জানলেও AI টুল ব্যবহার করে আমরা সম্পূর্ণ ফ্রিতে একটি Portfolio Website বানাতে পারি। যেরকম চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি দিয়ে আমরা ওয়েবসাইট কন্টেন্ট জেনারেট করার জন্য ব্যবহার করতে পারি। ক্যানভা, ফিগমা ডিজাইন টেমপ্লেটের জন্য বেস্ট। তারপরে রয়েছে Portfolio Website বানানোর জন্য আমরা কোন টুল ব্যবহার করতে পারি। দেখুন, অনলাইনে অনেক AI টুল আছে যেগুলো আমাদেরকে ওয়েবসাইট ক্রিয়েট করে দেয়, ফ্রিতেও দেয় এমনকি পেড ভার্সনও দেয়। তো তার ভিতরে জনপ্রিয় কিছু সাইট রয়েছে, সেগুলো হলো Framer A I, Doki, Wix A I. এক ক্লিকে Portfolio বানানো যায় এ সকল ওয়েবসাইট থেকে। উদাহরণস্বরূপ আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই, চলুন সরাসরি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। তাহলে আমরা সরাসরি চলে আসলাম উইক্স এআই তে। আপনাদের যেটা পছন্দ হয় সেই এআই তে চলে যাবেন, কিন্তু আমি এখান থেকে উইক্স এআই তে চলে আসলাম। আসার পর এখান থেকে এটাকে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখান থেকে যেহেতু আমরা Portfolio ওয়েবসাইটটা ক্রিয়েট করব, তাই আমরা এখান থেকে পোর্টফোলিওতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখি আমাদেরকে কোন অপশনে তারা নিয়ে যায়। তাহলে দেখতে পারলেন যে লোডিং নেওয়ার পর আমাদেরকে এই অপশনে নিয়ে আসছে। এখানে বলছে তারা আমাদেরকে একটি ওয়েবসাইটের নেম ক্রিয়েট করতে। তো আমরা এখন একটা নেম ক্রিয়েট করে দিচ্ছি। তো আমরা এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নেমটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা কি করব, সরাসরি এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে কানেক্ট টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আবারও তারা লোডিং নিবে। লোডিং নেওয়ার পর সরাসরি আমাদেরকে এইখানে নিয়ে আসে। এখানে আসার পর আমাদের আর কিচ্ছু করার দরকার নাই। এখান থেকে সরাসরি আমরা কি করবো, এটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে এখান থেকে অ্যাপস অপশনে ক্লিক করে দিব। অ্যাপস অপশনে ক্লিক করার পর একটু লোডিং নিবে।
লোডিং নেওয়ার পর দেখতে পারবো যে আমাদের এখানে আমাদের Portfolio Website টা ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে কি করব, এই যে দেখতে পাচ্ছেন ওপেন অপশন, এই ওপেন অপশনে ক্লিক করব, তাহলেই দেখতে পারবো যে আমাদের এখানে আমাদের ওয়েবসাইটটি দেখাবে। তো আমরা এখানে কি করব, জেনারেট এ ডিজাইন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আরেকটু লোডিং নিবে। তাহলে আমরা দেখতে পারলাম যে লোডিং হওয়ার সাথে সাথে আমাদের ওয়েবসাইটটি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নামটাও এখানে উঠে গিয়েছে। দেখুন Amdad Ai Hobe Income. তো দেখতে পাচ্ছেন যে এখানে Portfolio একটি ওয়েবসাইট তারা এখানে ক্রিয়েট করে আমাদেরকে দিয়েছে। তো চাইলে এখান থেকে সাইটের প্রোফাইল পিকচার আমরা চেঞ্জ করতে পারবো, তারপরে সাইট সিকিউরিটি চেঞ্জ করতে পারবো, ড্যাশবোর্ড চেঞ্জ করতে পারবো, থিম চেঞ্জ করতে পারবো, লেআউট চেঞ্জ করতে পারবো, সবকিছু আমরা এখান থেকে করতে পারবো। তো এটাকে আপনারা এইভাবে ক্রিয়েট করতে পারবেন। তাহলে আপনারা দেখতেই পারলেন যে কতটা সহজে আমরা একটি Portfolio Website ক্রিয়েট করে ফেলেছি। এখন আসা যাক যে কি কি যোগ করতে হবে এই Portfolio Website এ। এই Portfolio Website এ থাকবে আপনার নাম, পেশা, ফ্রিল্যান্সার, গ্রাফিক্স ডিজাইন, ডেভেলপার ইত্যাদি। আপনার বেশ তিন থেকে পাঁচটি কাজের উদাহরণ, স্যাম্পল, আপনার স্কিল এবং service list, content from mail, এই জিনিসগুলো থাকলে ক্লায়েন্ট সহজেই বুঝবে আপনি কেমন কাজ করতে পারেন। তারপরও আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, যেহেতু আমরা সবকিছুই AI দিয়ে করেছি সেহেতু কিছু না কিছু ভুল হতেই পারে, সেই ভুলগুলো আপনাকেই শুধরাতে হবে। AI দিয়ে কন্টেন্ট বানালেও নিজের মতো করে কাস্টমাইজেশন করবেন। গুগল ডোমেইন বা নেমচিপস থেকে ডোমেইন কিনে নিলে আপনার Portfolio আরো প্রফেশনাল দেখাবে। শুরুতে আপনারা ফ্রিতে হোস্টিং ব্যবহার করতে পারেন, সেজন্য কিছু প্ল্যাটফর্ম রয়েছে, তার ভিতরে রয়েছে ফার্মারও আপনাদেরকে ফ্রি হোস্টিং দেবে, তারপরে রয়েছে ভিরসেল, এটাও আপনাদেরকে ফ্রি হোস্টিং দেবে। তো এরকম ইত্যাদি অনেক প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলো থেকে আপনারা ফ্রি হোস্টিং ব্যবহার করে Portfolio Website টা সাজান, তারপরে কাজ করা শেষ হলে তারপরে ধীরে ধীরে আপনারা কিনে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে AI টুল ব্যবহার করে Portfolio Website বানানো যায় এবং Freelancing এর জন্য এটা কতটা জরুরি। আপনারা কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে কি আমি আপনাদেরকে step by step portfolio website বানিয়ে দেখাবো নাকি আরো AI Tools রিভিউ দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন যেমন আপনার মতন অন্য কারো উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনকাম সোর্স, নতুন কোনো আইডিয়া নিয়ে। ধন্যবাদ সবাইকে।